জামাত ইসলাম শুধু নয়, অন্য আরও দলও আসলে সাম্প্রতিক সময়ে আপনি যেটাকে বললেন শোডাউন করেছে বা যে একসাথে অনেক বড় গ্যাদারিং করেছে, এটা কিছুদিন আগে বিএনপি করেছিল একরকমভাবে ছাত্র দল যুব দলের সমন্বয়ে, যদিও মূল দলের আকারে না, কিন্তু আসলে ওখানে তো ওখানে আমন্ত্রিত প্রধান অতিথিগুলো তো আসলে মূল দলেরই ছিলেন।
সবাই ছিল,
তারপরে আমরা খেয়াল করেছি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারাও সোহরাওয়ার্দী উদ্যানে করেছে, ঠিক একই ভেন্যুতে জামায়াতে ইসলামও গত উনিশ তারিখে শনিবার ছিল, সেখানে করেছে, বিপুল মানুষের সমাগম ছিল সেখানে। তো এখানে একটা রাজনৈতিক কারণ তো আছেই, রাজনৈতিক কারণটা হতে পারে তাদের শক্তিমত্তা, আমি নেতিবাচক অর্থে বলছি না, ইতিবাচক অর্থেই বলছি, যে তাদের সক্ষমতা জানান দেওয়া, শক্তিমত্তা জানান দেওয়া, তাদের যে গণসমর্থন আছে, তাদের জনগণ সাথে আছে, এরকম তো একটা জানান দেওয়ার তো রাজনৈতিক জানান দেওয়ার তো একটা প্রয়াস তো আছেই। সাথে সাথে আরেকটা বিষয় যে বন্ধু নির্বাচনেরও একটা প্রক্রিয়া হতে পারে, যাদেরকে আমন্ত্রণ করেছে বা যারা গেছে, যাদের যারা ওই একই সুরে কথা বলেছে, তো এখানে ওই প্রসেসের মধ্য দিয়ে আসলে রাজনৈতিক বা নির্বাচন কেন্দ্রিক বন্ধু বাছাইয়েরও একটা প্রক্রিয়ার অংশ এটা হতে পারে। তাছাড়া আপনি সেখানে তাদের অন্যতম ছয় কিংবা সাতটা দাবি ছিল, তাদের অন্যতম প্রধানতম দাবি একটা হচ্ছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেটা পিআর নামে পরিচিত, যে সংখ্যানুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করা, যেটি বাংলাদেশে এই প্রথমবারের মতো হয়তো আলোচনায় চলে এসছে, কতখানি সক্ষম হবে এই দাবি অর্জনে সেটা তো দেখার বিষয়। তবে পিআর পদ্ধতি নিয়ে যদি বলতে চাই, আসলে খুব আইসোলেটেড আকারে এটা এর আনসার করা আসলে ডিফিকাল্ট। এটাকে একটা সামষ্টিকভাবে বোঝাপড়ার ভিত্তিতে আনসার করতে হবে। যদি আপনার ধৈর্যচ্যুতি না ঘটে আমি একটু ব্যাখ্যা করতে চাই।
সমস্যা নেই, বলতে আমি ব্যাখ্যা করব।
যেমন প্রথমে আগে বলা দরকার যে আসলে পিআর পদ্ধতিটা কি বাংলাদেশ নামক রাষ্ট্রেই কি প্রথম কি আসলে প্রবর্তন করা হচ্ছে না? Answer is no. কারণ এই মানে দেখবেন আলোচনায় এমন একটা করা হয় যে না এটা নতুন নতুন, ঠিক আছে বাংলাদেশে নতুন, কিন্তু এই পৃথিবী নামক গ্রহে কিন্তু বিষয়টা নতুন না। আমি লাস্ট টাইম রিপোর্ট পড়ছিলাম, পৃথিবীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণকারী দেশ আছে একশো সত্তরটা মোটামুটি। সেই একশো সত্তরটা দেশের মধ্যে একটা রিপোর্টে দেখলাম একাশিটা দেশ, আরেকটা রিপোর্টে পড়ছিলাম পঁচাশিটা দেশে কোনো না কোনো ফর্মে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি চালু চালু আছে, প্রচলন আছে সেসব দেশে। তো এই জন্য বলছি এই এত লার্জার স্কেলে আছে সারা পৃথিবীতে। আপনি যদি মহাদেশ আকারে বিবেচনা করেন, সেখানে দেখবেন যে ল্যাটিন আমেরিকায় যদি যান সেখানে ব্রাজিল, আর্জেন্ট আর্জেন্টিনা, এখানে যদি আপনি নর্থ আমেরিকায় যদি যান ওখানে কানাডাতে আছে, অ্যাক্রস the Atlantic, আটলান্টিকের এই পারে জার্মানি, নেদারল্যান্ডস, স্পেন, এইসব দেশে আছে। এইসব জায়গা ঘুরে টুরে একেবারে যে আমাদের আপনি নেইবারিং কান্ট্রিগুলোতে আসেন, এখানে নেপাল, শ্রীলঙ্কা, এগুলোতেও আছে। তো একেবারে দূরবর্তী দেশ থেকে, মহাদেশ থেকে শুরু করে আমাদের নিকটতম প্রতিবেশী পর্যন্ত এটা ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক দেশে আছে। তো এই জন্য এটা মানে এই নির্বাচন ব্যবস্থার বিবেচনায় এটা পৃথিবীতে আসলে নতুন কোনো ধারণা নয়, বাংলাদেশে প্রথমবারের মতো আমরা চিন্তা করছি। এখন এখানেও বলে রাখি যে বাংলাদেশে যে যে ইউনিক্যামেরাল পার্লামেন্টারি সিস্টেম আছে, এখানে যে এক কক্ষ বিশিষ্ট আইনসভা যে বিরাজমান আছে, এটাকে একটা আলোচনা ঐক্যমত্য কমিশনে প্রায় প্রায় বলা চলে ওভারওয়েলমিং মেজরিটি, প্রায় অনেক সংখ্যক দল আসলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তনের জন্য একমত পোষণ করেছে। তারা একটা বাইক্যামেরাল পার্লামেন্টারি সিস্টেম চান। আমরা যদিও আমাদের দল থেকে আমরা কিছুটা দ্বিধান্বিত ছিলাম বা আমাদের কাইন্ড অফ রিজার্ভেশন ছিল, আমরা বোধ করেছি যে আইডিয়া আকারে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার আইডিয়াটা হয়তো যেগুলো ম্যাচিউর ডেমোক্রেটিক নেশন আছে সেখানে হয়তো ভালো আছে বা ঠিক আছে ওটা, কিন্তু ওটা বাংলাদেশের জন্য বোধহয় এখনও বাংলাদেশ কম্প্যাটিবল হয়ে ওঠে নাই। মিনিং বাংলাদেশের রাজনৈতিক যে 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 সংস্কৃতি আছে, এটা এটা আমরা এখনও ওই ব্যবস্থার সাথে অভ্যস্ত হয়ে ওঠার মতো সংস্কৃতি আমাদের এখনও ওই পরিপক্কতা বা সংস্কৃতি গড়ে ওঠে নাই। এই জন্য আমরা বলেছিলাম, কিন্তু যেমনটা আপনাকে একটু আগে বলছিলাম যে আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে আসলে গেছি আমাদের শুধুমাত্র দলীয় অবস্থানকে তুলে ধরার জন্য নয় বা বিরোধিতা করার খাতিরে নয়, আমরা আসলে ঐক্যমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা একটা নমনীয় অ্যাপ্রোচ গ্রহণ করেছি। তো এই জন্য আমরা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার স্বার্থেই আমরা আসলে আমাদের ওই জায়গা থেকে কিছুটা সরে এসেছি, কিন্তু খানিকটা শর্ত সাপেক্ষে। আমরা বলেছি কমিশনকে, যদি উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা হয় তাহলে উচ্চকক্ষ যদি থাকে তাহলে কমপক্ষে ন্যূনতমভাবে উচ্চকক্ষে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম থাকতে হবে। যদি নিম্নকক্ষে যেভাবে বিরাজমান অবস্থা আছে ফার্স্ট পাস্ট the post আসনের ভিত্তিতে যদি ওটা থাকে, আর উচ্চকক্ষে যদি ন্যূনতমভাবে যদি ভোটের ভিত্তিতে পিআর সিস্টেম চালু হয়, তাহলে এই উচ্চকক্ষ আর নিম্নকক্ষের যে একটা ব্যালান্সিং এক্সারসাইজ, যে একটা এটা একটা ক্ষমতার যে একটা ভারসাম্য আসবে, এই জায়গা থেকে আমরা চিন্তা করেছি যদি এই ভারসাম্যটা আমরা সমুন্নত করতে পারি তাহলেই যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রবর্তন একটা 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 সার্থকতা লাভ করবে। অন্যথায় এটা জাস্ট একটা শোভাবর্ধনকারী একটা extended version of the existing parliament হবে, এটা মিনিংফুল হবে না। এটা আরেকটা রিস্কি বিজনেস আছে, সেটা হলো যে বড় রাজনৈতিক দলগুলোর, আপনারা খেয়াল করে নিশ্চয়ই খেয়াল করেছেন যে বড় রাজনৈতিক দলগুলোর আসনে প্রার্থিতা দেওয়ার একটা সংকট তৈরি হয়, কারণ অনেকাংশে দেখা যায় যে একই আসনে একাধিক প্রার্থী, বিদ্রোহী প্রার্থী হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে একটা প্রবণতা কাজ করতে পারে, আশঙ্কা করছি যে বড় দলগুলো একজনকে বলবে যে ঠিক আছে আপনি বিদ্রোহী প্রার্থী হবেন না, আপনাকে আমরা আপার হাউসে আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করব। তো এই ধরনের মনস্তাত্ত্বিক একটা একটা নতুন পরিবেশ তৈরি হতে পারে, যেটা বাংলাদেশের জন্য আসলে খুব বেশি সুখকর হবে বলে মনে করি না। তো এই জন্য এই জায়গাটা যদি এনশিওর করা যায় যে কমপক্ষে একটা কক্ষে, তাহলেই এটা ভালো হবে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।